হ্যালো ভিউয়ার্স, বিয়াম ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বলা আছে বিয়াম ফাউন্ডেশন গবেষণা ও পরামর্শ সেবা কেন্দ্রের নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে বলা আছে প্রতিষ্ঠানের নাম বিয়াম ফাউন্ডেশন গবেষণা ও পরামর্শ সেবা কেন্দ্র, ঢাকা। পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 35 বছর, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সহ স্নাতকোত্তর বা সমান ডিগ্রি, গবেষণা ক্ষেত্রে অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 9, বেতন 22,000 থেকে 53,060 টাকা। 2 নম্বর রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি, অনূর্ধ্ব 30 বছর হলে আবেদন করতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সহ সমান বা সমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। গ্রেড 11, বেতন 12,500 থেকে 30,230 টাকা। তো ভিউয়ার্স, এখানে আপনাদের বলা আছে যারা আবেদনে অংশগ্রহণ প্রার্থী তারা অবশ্যই bim.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। এবং সহকারী পরিচালক পদের জন্য 29/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 35 হতে হবে। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন bim.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদনটি শুরু হবে 29/5/2024 সকাল 9 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 26/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, 29/5/2024 সকাল 9 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 26/6/2024 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। এবং অবশ্যই আবেদনটি করার জন্য 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষরের প্রয়োজন হবে, যেটা আপনারা সংগ্রহ করে নেবেন এবং আবেদনটি করবেন। তো ভিউয়ার্স, এখানে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই আবেদন করবেন এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যে আবেদন সর্বমোট 335 টাকা আপনারা 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে পেমেন্টের প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা আবেদনটি করবেন। এবং পরবর্তীতে যারা যোগ্য বিবেচিত হবেন তাদের প্রত্যেকের মোবাইলে একটি লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।